ইশকে নবী, মাশাআল্লাহ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দা, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনে ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলে দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দলে দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে, গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের স্বাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ,
ইশকে নবী জিন্দাবাদ।
আপনাদের কণ্ঠ থেকে কাঙ্ক্ষিত আওয়াজ পাচ্ছি না, তবে আওয়াজ বের করার একটা উপায় আমার কাছে জানা আছে, সেটাকে অ্যাপ্লাই করব। আচ্ছা, এখান থেকে ডান সাইডে এটা হলো এক দল, বাম পাশে আরেক দল, দেখবো কাদের আওয়াজ বেশি হয়, ঠিক আছে? এই ডান পাশের ছোট বন্ধুরা, তোমরা রেডি আছো? গাওয়া যাবে না রাসূলের শানে? ওকে, দেখি তো তোমাদের আওয়াজ। ইশকে নবী, আরেকটু জোরে, আরেকবার সুযোগ দিচ্ছি। ইশকে নবী। এবার তোমরা রেডি? গাওয়া যাবে? ইশকে নবী, ইশকে নবী, একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ও ও ও ও ও ও ও ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই
আকাশ থেকে সান্ত্বনা পাই।
মার নবীর হাত হতে কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরাস উঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। একটু জোরে বলতে হবে মারহাবা, আরো জোরে বলতে হবে মারহাবা। আরেকটা পরিচিত নাচ গাচ্ছি, যদি তোমরা শুনে থাকো আমাদের সাথে।